নতুন মোবাইল কিনলেই থাকছে এবার 15খানা গিফট। পুজোয় থাকছে এবার বাম্পার অফার। যে কোনো মোবাইল কেনাকাটা করলেই থাকছে এবার প্রতিটা মোবাইলের সাথে 15 15খানা। জিরো ডাউন পেমেন্ট, জিরো ইন্টারেস্টের সাথে যে কোনো ব্র্যান্ডের মোবাইল পেয়ে যাবে আমাদের এখানে। তার সাথে লাকি একজন পেয়ে যাবে থাইল্যান্ড, মালয়েশিয়া, দুবাই যাওয়ার ট্রিপ। অফার থাকছে সীমিত সময়ের জন্য, তাহলে আর দেরি কিসের? আমাদের ঠিকানা ধুলিয়ান থানার সামনে super market, first floor, Bharat computer. বিস্তারিত জানতে কন্ট্যাক্ট করুন আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে। কাস্টমার ফিডব্যাক, নতুন অফার, স্টক আপডেট জানার জন্য অবশ্যই আমাদের YouTube channel search BCC Dhulian. হাজার হাজার স্যাটিসফাইড কাস্টমার দেখতে পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে। শুধু মোবাইলই না, laptop, computer, tablet, DSLR, printer, drone সমস্ত কিছু পেয়ে যাবে একই ছাদের তলায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো, যাতে করে অফারটি কারো মিস না যায়। সো চলো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আপাতত বাই বাই।